আশা করি তোমরা খুব ভালো আছো। এই এখন সকালের সব কাজ সারা হয়ে গেল মোটামুটি। এখন ব্রেকফাস্ট করব, আর রান্না হবে। বিকালে একটু বেরোবো শপিংয়ের জন্য, পুজোর শপিং, ওদের জন্য কিছু কেনাকাটাই হয়নি মন আর ওমের জন্য, তো সেগুলো কেনাকাটি করতে বেরাবো। দেখতে থাকো, আশা করি তোমাদের ভিডিওটা ভালো লাগবে। আর যতটুকু ভিডিও করতে পেরেছি ততটুকু শপিং কমপ্লেক্সে এত লোক যে ভিডিও করা যায় না। সো দেখতে থাকো, আশা করি তোমাদের ভালো লাগবে। যতটুকু করতে পেরেছি ভিডিও সেটুকুই।
হ্যালো বন্ধুরা, আমি সোমা আরও একটা ব্লগ নিয়ে চলে আসলাম। আশা করি তোমরা ভালো আছো। আজকে সকালে ব্রেকফাস্টে ছিল পরোটা, আলুর তরকারি করেছিলাম। দেখো মন আর ওম খাচ্ছে, আর এদিকে আমি চলে আসলাম দুপুরে রান্নার সাথে। আলু ভাজা বসিয়ে দিয়েছি, এখানে ট্যাংরা মাছটা ভাজা হচ্ছে, আর এখানে ভেটকি মাছটা, কয়েকটা ট্যাংরা মাছ ছিল ওটা ভাজা করেছিলাম, আর এখানে ভেটকি মাছটা আমি ভাজা বসিয়ে দিয়েছি। ভেটকি মাছটা সর্ষে পোস্ত দিয়ে একটু ঝাল করব, হালকা করে মাছগুলো ভেজে নেব। ওই আমার মাছ ভাজা হয়ে গেছে এবং কালো জিরে লঙ্কা ফোড়ন দিয়েছি, দিয়ে বেগুনটা আমি দিয়ে দেবো। আর এখানে আমি আলু আর ভেন্ডি ভাজা বসিয়েছি। ডালের সাথে একটা ভাজা হলে ভালো হয় তাই। এবার দেখো এখানে বেগুনগুলো দেবো, আর দুটো একটু অল্প করে পেঁয়াজ কাটা ছিল সেটা দিয়ে দিলাম। এখন ভালো করে নাড়াবো, নাড়িয়ে একটু হলে হালকা লাল লাল করে ভাজা হবে। বেগুনটা ভাজা করছি। সংসারের যাবতীয় কাজ একা হাতেই তো সব কিছু করা হয়, তো সব কিছু সামলিয়ে পুজোর shopping করতে যাওয়া করতে তো যেতেই হবে। বিশেষ করে ওদের জামা কাপড়গুলোই একটু কিনবো, দেখি কীরকম কী পাই। না গেলে তো বুঝতেও পারছি না কীরকম কী কালেকশানে আছে, গেলে তারপর বুঝে যাবো কীরকম কী কালেকশান আছে। যদি সেরকম পছন্দ হয়, নাহলে না হলে আবার একদিন যেতে হবে। দেখো এদিকে বেগুনটা হালকা ভাজা ভাজা হয়ে গেছে, এখানে ভেন্ডি আলু ভাজাটা বসিয়ে দিই, প্রায় হয়ে এসছে, আর একটু হবে হতে থাকুক।
এবার সর্ষে পোস্তটা দিয়ে দিলাম, দিয়ে একটু নাড়াচাড়া দেবো, হালকা করে একটু কষিয়ে কষিয়ে নেব। সর্ষেটা আমরা সাদা সর্ষে বেশি ইউজ করি, আমি অন্তত প্রেফার করি, তো এই জন্য সাদা সর্ষেটা একটু পোস্তর সঙ্গে বেশ ভালো লাগে খেতে। ভেটকি মাছগুলো বাচ্চাদের খাওয়া খুবই ভালো। ভেটকি মাছ মন আর ওমো এই ভেটকি মাছ খেতে ভালোই বাসে ওরা। এখন ওরা স্নান টান করিয়ে দিয়েছি, এখন একটু ড্রয়িং করছে। এরপর খাইয়ে দেবো, খাইয়ে দিয়ে একটু রেস্ট নিয়ে তারপর রেডি হয়ে বেরোবো। এবার আমি একটু জল দিয়ে দিলাম, এবার মাছগুলো ছেড়ে ঢেকে দেবো। আস্তে আস্তে করে মাছগুলো ঝোলের মধ্যে দিয়ে দেবো। এবার ফুটতে থাকুক, একটু হালকা ফুটে এলেই হয়ে যাবে আমার ভেটকি মাছের ঝাল। গরম গরম ভাতে যদি এরকম মাছের ঝাল পাওয়া যায়, খেতে কিন্তু বেশ ভালো লাগে। জানি না তোমরা কেমন ভালোবাসো, আমি তো ভালোই বাসি খেতে এরকম মাছের ঝোল। সর্ষে পোস্ত দিয়ে বেগুন দিয়ে যে মাছের ঝোলটা, ওটা খেতে খুবই ভালো লাগে আমার। মাছের ঝালটা খেতে খুবই ভালো লাগে। তোমরা কারা কারা এরকম মাছের ঝোল খেতে ভালোবাসো প্লিজ জানিও। আর তোমরাও এরমভাবে রেসিপিটা করতে পারো। যদি করে না থাকো, যদি করে থাকো তাহলে তার কোনো ব্যাপারই না, যদি না করে থাকো তো ট্রাই করতে পারো, ভালো লাগবে। এই আমার কমপ্লিট হয়ে গেল না। লাস্টে একটুখানি লঙ্কা আর একটু সর্ষের তেল দিয়ে দিয়েছিলাম। এদিকে ডালটা আমার কমপ্লিট হয়ে গেছে, পেঁপে দিয়ে ডাল করেছিলাম, শুক্তো রাঁধুনি ফোড়ন দিয়ে। এভাবে ডাল খেতে বেশ ভালোই লাগে, খেয়ে দেখো মুসুর ডাল পাতলা করে। এদিকে আমার রান্না কমপ্লিট। রাইস ছিল, ভেটকি মাছের সর্ষে পোস্ত দিয়েছিল, আর ওখানে ছিল ভেন্ডি আলু ভাজা, ডাল আছে, আর এখানে আমসত্ত্ব খেজুরের চাটনি কালকে করেছিলাম, ওটা ওরা খাচ্ছে, খেতে বসে গেছে।
তারপর একটু রেস্ট নিয়ে রেডি হয়ে বেরিয়ে গেলাম shopping য়ে।
আর।
এটা প্যান্টালুন্সে এসেছিলাম, কিছুটা কেনাকাটি করলাম, এবার বেরিয়ে যাচ্ছি। এতটাই ভিড় যে ভিডিও ওখানে করা যাচ্ছিলো না, আর কেনাকাটির ব্যস্তর মধ্যেই ছিলাম। এই যে আমরা বেরিয়ে যাচ্ছি, এবার যাবো একটু বাজার কলকাতা যাব। বাজার কলকাতা থেকে হয়ে আমাদের ওখানে ম্যাক্স আছে, ম্যাক্স হয়ে তারপর বাড়ি। এটা ম্যাক্সে আমরা চলে এসেছি। বাজার কলকাতা আমাদের সেরকম একটা পছন্দ হয়নি জিনিস। ম্যাক্সে এসে ম্যাক্সে কিছু কেনাকাটি করবো, এটা করে তারপর বাই বন্ধুরা, পরে নেক্সট।